আমাদের বাগানে খুব বড় বড় গাঁদা ফুল হয়েছে, সেটাই আমি একটুখানি ভিডিও করলাম যে এত বড় বড় গাঁদা ফুল হয়েছে। এখন যদিও শীতের শেষের দিকে প্রচুর ফুল হয়েছিল। এবার ডালিয়া, চন্দ্রমল্লিকা, দেখো ডালিয়াগুলো কি বড় বড় হয়েছে, এখনও রয়েছে। তবে আর বেশি দিন না, আর হয়তো কয়েকটা ফুল ফুটবে, তারপরে ব্যাস শেষ সব কিছুই। সাদা ডালিয়া, হলুদ ডালিয়া, অরেঞ্জ কালারের ডালিয়াও হয়েছিল, সেটা আর আমি দেখাতে পারিনি। এই যে এতগুলো ফুল পেয়েছি, ফুল আর তুলসী পাতা একদম তুলে নিয়েছি। চলো এবার পুজোটা দিয়ে নিই ঝটপট। Good morning everyone, welcome back to my channel. আমার সকালবেলায় স্নান টান সব কমপ্লিট, তো পুজো দেওয়া হয়ে গেছে। চলো কি কি বাজার নিয়ে এসছে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? কি কি বাজার নিয়ে এসেছে চলো দেখে নিই। নিয়ে এসেছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আর নিয়ে এসেছে আলু, আর এনেছে চিকেন। এই যে প্যাকেটের মধ্যে চিকেন আছে। সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো চিকেনটা এবার রান্না করে নিই। দিয়ে দিই তেল। তেল একদম গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিই। আলুর মধ্যে দিয়ে দিই লবণ আর একটু হলুদ। আলু ভাজা কমপ্লিট, এবার এগুলোকে তুলে নেব। ফোড়নে দিলাম গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচোনো টমেটো। দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো।
চিকেন থেকে জল বেরিয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একটু কষাতে থাকবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমার কষানো অলমোস্ট কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম জল, ব্যাস এইটুকুই। গরম মশলা গুঁড়ো দেবো অল্প, তারপর গ্যাস একদম স্লো করে দেবো। এইভাবে কিছুক্ষণ হতে থাক, 5 মিনিট মতো আস্তে আস্তে। আমার চিকেন কষা একদম রেডি। এবার এর উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। চিকেন একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে আমাদের লাঞ্চের মেনুতে কী কী আছে দেখিয়ে দিই। যে ভাত, আর এখানে আছে চিকেন কষা, আর আছে মুসুর ডাল, আর এই যে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আমরা যাচ্ছি একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে, তো ভাবছি এই শাড়িটা পরে যাব, তার সাথে এই ব্লাউজটা, আর এর সাথে কিছু গয়নাগাটি পরে নেবো ভাবছি। এগুলো সাথে পরবো ভাবছি এই নেক পিসটা, আর অল্প কিছু মেকআপ। এই যে, তো আমি ঝটপট রেডি হয়ে আসছি। অনুষ্ঠান বাড়িতে আমরা একদম পৌঁছে গেছি। এবার চলো উপরে চলে যাই। উপরে যাওয়ার পরে একটু দেখে নিলাম বিয়ের জায়গাটা, তারপর পকোড়া খেয়ে নিলাম। পকোড়া খাওয়ার পর আমরা একটু ফটো তুলে নিলাম। ফটো তোলা হয়ে গেলে চলে গেলাম খাবারের জায়গায়, যেখানে ডিনার দেয়া হচ্ছিল। তো এই যে এটা হচ্ছে মেনু কার্ড, দেখে নাও। আর আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, খুব সফট হয়েছে মটনটা, তাই। তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এরপর বাড়ির পথে রওনা দিলাম। Bye bye. ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।